১৯৬১ সনের ১৯শে মে বরাক উপত্যকাতে নিহত ভাষা শহীদদের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাঞ্জলি। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের ধৃতং প্রেরণা গ্রন্থে পঞ্চবিংশ খণ্ডে ২৮ নম্বর পত্রে তিনি লিখেছেন, দেশত্যাগ করিতে বাধ্য হইলেও কেহ মাতৃভাষা ছাড়িতে চাহে না। এই যে না চাওয়া, এই যে না পারা, ইহাকে জাতিগত সংকীর্ণতা বলিয়া ব্যাখ্যা করিলে ভুল হইবে। মায়ের কোলে বসিয়া মানুষ প্রথম যে ভাষার কথা শোনে, প্রথম যে ভাষার কথা কহা শিখে, তাহা ছাড়িয়া দিতে হইলে জন্ম নারীতে টান পড়ে। জন্ম নারীকে উৎপীড়িত করিয়া কিছু করিতে চাহিলে মনস্তাত্ত্বিক নানা সংকটের সৃষ্টি হয়। বিশেষ করিয়া তাহাদের পক্ষে ইহা এক মারাত্মক পরিস্থিতি, যাহাদের মাতৃভাষায় বস্তু আছে, উৎকর্ষ আছে, অত্যুচ্চ চিন্তারাজির লীলাক্ষেত্র আছে। বাংলা ভাষা কেবল বাঙালিরই গৌরব নহে, ইহা ভারতেরই গৌরব। বাংলা ভাষা নিখিল ভারতের গৌরব বলিয়াই ভারতের দুইটি জাতীয় সঙ্গীতের রচয়িতা দুই বাঙালি সাহিত্যিক ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও ঋষি রবীন্দ্রনাথ ঠাকুর। ভাষা বাঁচিয়া থাকে তাহার চিন্তারাজি দ্বারা, আওয়াজের দ্বারা নহে। উচ্চ চিন্তা নাই বলিয়া গত কয়েক শত বৎসরের মধ্যে পৃথিবীর নানা স্থানে নানা সমাজের মধ্যে প্রচলিত কত দীর্ঘায়ু ভাষা দেখিতে না দেখিতে অপ্রচলিত হইয়া যাইতেছে। যে ভাষার ভাবের সম্পদ নাই, তাহাকে রাষ্ট্রীয় সহায়তার সেনাটোজেন বা অত্যুগ্র উৎসাহের কোরামিন খাওয়াইয়াই যে বাঁচাইয়া রাখা যাইবে, এইরূপ ধারণা একান্তই অন্ধ গোঁড়ামিরই পক্ষে সম্ভব। বেনারসে প্রায় ৩০-৪০ বছর যাবৎ একখানা বাংলা মাসিক চলিতেছে, উত্তরা। এতগুলি বছর বাঁচিয়া থাকিবার জন্য তাহার রাষ্ট্রীয় সহায়তার প্রয়োজন হয় নাই। সুতরাং জিজ্ঞাসা স্বাভাবিক, উত্তরা কি করিয়া বাঁচিয়া আছে? তাহার জীবনধারার মূল উৎস কি? কি সেই বস্তু যাহা থাকিলে সে বাঁচিবেই বাঁচিবে? তাহাকে জোর করিয়া গলা টিপিয়াও মারিতে পারা যাইবে না।
অবাঙালির দেশ উত্তরপ্রদেশে বসিয়া প্রতিধ্বনি কি করিয়া মাসে 20,000 করিয়া ছাপানো সম্ভব হয়, ইহাও প্রশ্ন হইতে পারে। এই প্রশ্নের একমাত্র উত্তর এই যে, ভাব-ই ভাষাকে জাগাইয়া জিয়াইয়া রাখে, জোর জবরদস্তি বা গুন্ডাবাজি নহে। জয় গুরু।